বাগবাজারের মদনমোহন মন্দির, যেটি স্থাপিত হয়েছিল সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে। শোভাবাজার মেট্রো স্টেশন থেকে হেঁটে বা অটোতে কুমারটুলির কাছাকাছি এসে রবীন্দ্র সরণি মেন রাস্তার ওপরেই এই মন্দিরটি রয়েছে, সিদ্ধেশ্বরী কালী মন্দিরের খুব কাছেই। Bishnupur এর বিখ্যাত মদনমোহন মন্দিরের মদনমোহন নাকি এখানেই রয়েছেন। কিভাবে তিনি Bishnupur থেকে এখানে এলেন সেই গল্প নিয়েই আমার আজকের ভিডিও।
হ্যালো এভরিওয়ান, আমি অপরাজিতা আর আমার চ্যানেল Aparajitaz Travelnest-এ সবাইকে welcome.
শোনা যায় এই মূর্তিটি নাকি পাঁচশো বছরেরও বেশি পুরনো। এই মূর্তিটি Bishnupur এর রাজা ধরণী নামে এক গরিব পুরোহিতের কাছে রেখেছিলেন। রাজামশাই পুরোহিতের কাছে মূর্তিটি চাইতে পুরোহিত মূর্তিটি দিতে অস্বীকার করায় রাজা মূর্তিটি পুরোহিতের কাছ থেকে চুরি করে আদায় করে আনেন। তখন পুরোহিত নাকি অভিশাপ দিয়েছিলেন যে মূর্তিটি রাজার কাছেও থাকবে না। এর কিছু বছর পরে Bishnupur এর রাজা অর্থ সংকটে পড়েন। তখন তিনি স্বপ্নাদেশ পান তিনি যেন Kolkata র গোকুলচন্দ্র মিত্রের কাছে মূর্তিটি বন্ধক রাখেন এবং টাকার সংস্থান করেন। এইভাবে মদনমোহন গোকুলচন্দ্র মিত্রের এই বাড়িতে চলে আসেন। এর কয়েক বছর পরে Bishnupur এর রাজামশাই ধার শোধ করে মদনমোহনের মূর্তি ফেরত নিয়ে যাবার জন্যে আসেন। কিন্তু ততদিনে শ্রী গোকুলচন্দ্র মিত্রের বিধবা কন্যা মদনমোহনকে নিত্যসেবা করতে করতে তাকে মনে মনে
তার স্বামী রূপে মেনেছিলেন।
তাই মেয়ের কথা রাখতে শ্রী গোকুলচন্দ্র মিত্র রাজামশাইকে মদনমোহনকে এখানে রেখে যাবার জন্যে অনুরোধ করেন। কিন্তু রাজামশাই সেটি না মানায় তাকে কিছুদিনের জন্যে সময় চেয়ে নেওয়া হয়। আর সেই কয়েকদিনে শ্রী গোকুলচন্দ্র মিত্র শ্যাকরাকে দিয়ে মদনমোহনের অবিকল আরেকটি মূর্তি গড়িয়ে রাখেন। এরপর রাজামশাই ফিরলে তাকে পাশাপাশি দুটি মূর্তি রেখে বলা হয় যে যেটি তার নিজের মনে হয় তিনি সেটা নিতে পারেন। এই সময় রাজামশাই আসল মূর্তিটি চিনতে পারেননি। তিনি নকল মূর্তিটি নিয়ে Bishnupur এ চলে যান। আর সেই থেকে মদনমোহন থেকে যান Kolkata র বাগবাজারের এই বাড়িটিতে। প্রথমে মূর্তিটি এই ঠাকুরদালানে রাখা হলেও পরে তাকে দোতলার হল ঘরে স্থানান্তরিত করা হয়। এই পুরো বাড়িটি শ্রী গোকুলচন্দ্র মিত্র মদনমোহনের নামে করে দিয়ে যান। এই গেটটি দিয়ে বাড়িতে ঢুকেই বাঁদিকের সিঁড়ি দিয়ে ওপরে উঠেই রয়েছে হলঘরটি। এখানে এখনও লুচি, সুজি, সন্দেশ, ফল ইত্যাদি দিয়ে মদনমোহনের নিত্যসেবা করা হয়।
পুরোহিত মশাইরা পালা করে আসেন Bishnupur থেকে। দুপুরে সাড়ে বারোটার পর মন্দিরটি বন্ধ হয়ে যায়। বিকেলে আবার খোলে, হয় সন্ধ্যারতি।
এছাড়া শ্রীকৃষ্ণের অন্নকূট অনুষ্ঠানও এখানে খুব বড় করে হয়।
নর্থ Kolkata র দিকে গেলে অবশ্যই ঘুরে আসবেন এই মদনমোহন মন্দিরে, ভীষণ ভীষণ ভালো লাগবে। আজ এই পর্যন্তই। আমার ভিডিও ভালো লেগে থাকলে please like, comment, share and subscribe. Thanks for watching. Bye bye.